হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে আসলাম আজকে তোমাদের সাথে কিছু ব্যঞ্জনবর্ণ নিয়ে। তোমরা কি জানো ব্যঞ্জনবর্ণ কয়টি? বাংলা ব্যঞ্জনবর্ণ মোট উনচল্লিশটি। তাহলে চলো আমরা ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখি। তোমরা সবাই কিন্তু আমার সাথে বলবে। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালটি পালায় ছুটে। গ, গতে গরু, গরুর দুধ খেতে ভালো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা নিয়েও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মিও, মিও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঠতে ঢোল, ঢুলি ভায়া বাজায় ঢোল।
মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ। হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ। তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থলে। থলে নিয়ে বিদ্যালয়ে যাই। দ, দতে দুধ। দুধ খেলে শক্তি মেলে। ধ, ধতে ধোপা। ধোপা সবার কাপড় ধোয়। দন্ত ন, দন্ত নতে নৌকা। নৌকা চলে পাল তুলে। প, পতে পায়রা। পায়রা যায় ঘরের কোণে। ফ, ফতে ফল। ফল খেলে শক্তি মেলে। ব, বতে বাঘ। বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক। ভাল্লুক খুশি মধু পেলে। ম, মতে ময়ূর। ময়ূর পাখি পাখা মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব। যব থেকে রুটি হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস। রাজহাঁসটির গলা সরু। ল, লতে লিচু। লিচু খেতে অনেক মজা। তালবস্য, তালবস্যতে শাপলা। শাপলা ফোটে ঝিলের জলে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়। ষাঁড় খুশি ঘাস পেলে। দন্ত স, দন্ত সতে সিংহ। সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস। হাঁস ডাকে প্যাক প্যাক। ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঝড়। ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরতে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীজনের পাশে থাকি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষু রস অতি মিষ্টি। হ্যালো ছোট বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমরা যদি এমন মজার মজার শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Bye bye.
Five minute solution B D.